হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা দেখুন, আজকে আমি ভিডিওটা এখানে শুরু করছি। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে বেশি হয়ে হওয়া ভাত আমরা ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাই। তা আমাদের ভাত বেশি হলে অনেকে আমরা ফেলে দিই, আর অনেকে আমরা অনেক রকম কাজে লাগাই। কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো যে বেশি হওয়া ভাত দিয়ে আমরা কিভাবে রুটি বানাতে পারি। তাই এই ভাতগুলো দিয়ে আমি আজকে আপনাদের রুটি বানিয়ে দেখাবো। পুরো একদম চালের আটার রুটির মতো হবে, সেটাই আমি দেখাবো কিভাবে আপনারা বানাবেন। তা দেখুন, প্রথমে ভাতগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডে দিয়ে দিলাম। তো এভাবে মিক্সার গ্রাইন্ডে দিয়ে এতে একটু জল দিতে হবে। তা আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ধুয়ে আমি ওতে দিয়ে দেবো। তো দেখুন, এভাবে ধুয়ে দিয়ে আমি আবারও একটু জল দেবো। দেখুন, আবারও একটু জল দিয়ে দিচ্ছি। তো এটা আমি এরপরে মিক্সার মেশিনে দিয়ে এটা আমি ভালো করে পেস্ট করে নেব। একটু পাতলা করে পেস্ট করতে হবে। তো দেখুন, আমার পেস্ট করা হয়ে গেছে ভালোভাবে। তো এভাবে প্রেস করে নিতে হবে। নিয়ে এরপর আমি একটা হাঁড়ি বা আপনারা অন্য কিছু নিতে পারেন, নিয়ে আমি একটা হাঁড়ি নেব। নিয়ে ওতে এই ভাতের পেস্টটা আমি ঢেলে দেবো। আর আমি অল্প একটু ওই মিক্সার গ্রাইন্ডার ধুয়ে অল্প একটু জল আমি এই ভাতের পেস্টে দিয়ে দেবো। এটা দিয়ে আমি এরপরে এটা কী করবো, গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসানোর পর এতে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। দেখুন, আমাদের স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। তারপর কি করতে হবে, এটা একটু ফুটে উঠলে, দেখুন ফুটে উঠলে এভাবে একটু সামান্য ফুটিয়ে নিতে হবে। চারিদিকে দেখুন, যখন এভাবে ভাতের এই পেস্টটা ফুটে উঠবে চারিদিকে, এটা খেয়াল রাখতে হবে, এভাবে একটু ফুটে উঠবে। তারপর আমি এতে দিয়ে দেবো 1 চামচ চালের আটা। তা 1 চামচ চালের আটা দিয়ে দেবো। চালের আটা দিতে হবে। এই চালের আটা দিয়ে আমি এইটা ভালোভাবে একটা, আমরা যেরকম তার চালের আটায় খামির মেরে নেই, সেই হিসেবে এইটা খামির মেরে নিতে হবে। তো এইভাবে খামির মেরে নিতে হবে। তারপর দেখুন, তো এইভাবে ভালোভাবে খামির মেরে নিতে হবে। আর আমরা অনেকেই জানি চালের আটার খামিরটা কীভাবে করতে হয়। তাই দেখুন, তো দেখুন আমার এটা প্রায় হয়ে এসছে। তা একটা দোলা পাকিয়ে গেছে। এরপর আমি এটা ঢেলে নেব। দেখুন একদম আটা যেভাবে আমরা খামির মারি সেভাবেই হয়েছে। তো এইভাবে ঢেলে নিয়ে এটা আমি ঠান্ডা করব। একদম ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটা ভালোভাবে মোলাম নিয়ে নেব। তো এটা ভালোভাবে মলছে নিয়ে এরপর আমি ছোট ছোট করে লেচি কাটবো, কেটে আমি এটা বেলে নেব। তো দেখুন আমি ছোটো ছোটো করে লেচি কাটা হয়ে গেছে আমার। আমি একটা আপনাদের সামনে বেলে দেখাচ্ছি। তাই এটা বেলতে এটা আমি বেলে নেব। আর যেহেতু আমার এক হাতে মোবাইল আছে সেজন্য আমি বেলাটা দেখাতে পারলাম না। তারপর এভাবে দেখুন আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এরপর আমি এইভাবে ছেঁকে নেব। তা আপনারা যদি সাইজটা সুন্দর করতে চান তাহলে বেলার পর একটা গোল কিছু দিয়ে এভাবে কেটে নিতে পারেন। এভাবে কেটে কেটেও সুন্দরভাবেও এভাবে রুটি বানাতে পারেন আপনারা। তারপর দেখুন এভাবে কেটে নিলে কি হয়, দেখতে সুন্দর লাগে আর রুটির সাইজগুলো একই হয় আর সবটাই গোল গোল হয়। তো দেখুন আমি আবারও একটা রুটি এইভাবে বেলে নিলাম, নিয়ে এটা আমি ভালোভাবে এপিট ওপিট করে এটা আমার রুটিটা হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। তো এভাবে রুটি বানিয়ে আপনারা ভাত নষ্ট না করে ফেলে না দিয়ে এভাবে অল্প অল্প এক মুঠো আটা দিয়ে এভাবে আমরা ভাত রুটি বানাতে পারি। আর এই রুটি আপনারা ডাল, সবজি, মাংস যাই দিয়ে খাবেন খুব সুন্দর লাগে। আর এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমরা ফেলে দেওয়া ভাত দিয়ে এভাবে আমরা কাজে লাগাতে পারি। তারপর দেখুন আমার রুটিটা হয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার রুটিটা সব রুটি করা হয়ে গেছে। আর রুটিটা দেখুন একদম চালের আটা যেভাবে রুটি আমাদের নরম হয় সেরকমই হয়েছে রুটিগুলো। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থাকবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।